কাজী নজরুল ইসলাম, আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বাংলাদেশের মানুষের প্রাণের কবি, একজন প্রাণের মানুষ। এই প্রাণের মানুষটির প্রতি ভালোবাসা যতটা আছে, তার সাহিত্যকর্মের প্রতি আমাদের ধারণা খুবই কম। একটা কথা বলি যে তিনি নাকি ছয় হাজার কবিতাই লিখেছেন, আর তার এই সাহিত্য জীবন কিন্তু মাত্র বাইশ বছরের। আঠারোশো নিরানব্বই সালে জন্ম, তারপর অনেক কষ্টের তার শৈশব কৈশোর। উনিশশো সতেরো সালে উনি ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেন, বিশ সাল পর্যন্ত কাজ করেন। বাইশ সালে সরকার তাকে বিদ্রোহী হিসেবে কারাবন্দী করে। তিনি লেখালেখি শুরু করেন, বিয়াল্লিশ সাল পর্যন্ত লিখতে থাকেন। বিয়াল্লিশ সাল উনিশশো বিয়াল্লিশ সালে উনি একটি জটিল রোগে আক্রান্ত হন এবং উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত তিনি কিছুই আর লিখতে পারেননি। এই বিশ বাইশ বছরে তিনি যা লিখেছেন সেটা সম্পর্কে আমাদের ধারণা খুবই কম। তো যেটা বলতে চাই যে নজরুলের প্রতি আমাদের ভালোবাসা অগাধ, কিন্তু তার সাহিত্যকর্ম সম্পর্কে ধারণা কম, কারণ নজরুলের সাহিত্য নিয়ে চর্চাটা খুব কম আমাদের মধ্যে। তো এই বাঙাল চ্যানেলে একটা চেষ্টা থাকবে নজরুলের কিছু কবিতা পোস্ট করার জন্য। তো নজরুলের কবিতা বলতে তো কয়েকটা কবিতা আমাদের মাথায় চলে আসে, ওই আমি হব সকাল বেলার পাখি, লিচু চোর, তারপরে আরেকটা আছে ওই যে কাঠবিড়ালি, এরকম কিছু আছে। কিন্তু তার বাইরে বড়দের মধ্যে প্রচলিত বা যে কবিতাগুলো সমাদৃত সেটা হলো মানুষ, বিদ্রোহী, নারী, এই সমস্ত কবিতাগুলো রয়েছে। কিন্তু তার আরও অনেক অনেক কবিতা রয়েছে। এই ছয় হাজার কবিতা থেকে কিছু কবিতা হয়তো আমরা এই চ্যানেলে আপলোড করব। আর বাংলা ভাষী যারা রয়েছেন বাংলাদেশে, ভারতে এবং সারা বিশ্ব জুড়ে, সকলকে অনুরোধ করব এই চ্যানেল থেকে কবিতাগুলো শুনবার জন্য। বাচ্চাদের শোনাবেন, শিশুদের শোনাবেন, যারা বাংলা ভাষা থেকে একটু একটু করে দূরে সরে যাচ্ছে তাদেরকে শোনানোর চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই।